আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এই যে ভ্যানিলার ফ্লেভার। এখন 6:50 বাজতেছে সকাল। এই দেখেন ফ্লাওয়ারটা ফুটছে, ফোটার তে আমরা সকালে পলিনেশন করে দিয়েছি। আমরা এভাবে যদি প্রতিটা ফুল করে দিই, প্রতিটা ফুলেই আমরা এরকম সিড পাবো। যা দেখতে পারতেছেন, এটাতে অলরেডি দুইটা ফুল ফুটে গেছে, আর এটাতে এই ফুটছে রেগুলার দুইটা চারটা করে ফুল ফুটতেছে ভ্যানিলার। খুবই অসাধারণ এবং এটা নিয়ে খুবই আশাবাদী, যেহেতু পৃথিবীতে জাফরান পরে দ্বিতীয় সেন্ট মশলা হিসাবে ভ্যানিলার ভ্যালু আছে সারা ওয়ার্ল্ডেই। আর ভ্যানিলার আইসক্রিম বলেন বা ভ্যানিলার ফ্লেভারের বিভিন্ন ফ্রুটস বলেন বা পারফিউম বলেন, খুবই চাহিদাপূর্ণ। যেহেতু আমরা এক্সপেরিমেন্ট করতেছি বেশ কিছু ভ্যারাইটি, আগামীতে আরও কিছু রেজাল্ট আসবে। তো সব মিলাইয়া আশা করতেছি যে ভালো একটা কিছু হবে। যেহেতু আমরা দেখেন গাছে সেট আপ করছি, রিএন্ট্রি গাছে আছে, সাথে আপনার সুপারি গাছেও লাগানো আছে। এটা তো আপনারা দেখলেন যে রিএন্ট্রি গাছে, সাথে আপনাদের দেখাইতেছি যে সুপারি গাছেও লাগানো আছে। এই দেখেন সুপারি গাছ, এটা তো সুপারি গাছেও আমরা লাগিয়ে রাখছি। এইভাবে আমরা প্রায় 4000 গাছ লাগানো আছে টোটাল। এরপরে আমরা দেয়ালেও লাগানো হয়েছে, যার অলরেডি দেয়ালে লাগানোগুলাও ফুল চলে আসা শুরু করছে। এই যে দেখতেছেন, এগুলা আমাদের বাউন্ডারির যে সেফটি দেয়াল, ওই জায়গায় লাগানো, এগুলোও ফুল আসতেছে। কিন্তু রেগুলার পলিনেশন করে দিতে হবে ফল সেট, সিড সেট করতে হলে। আশা করি আগামীতে আমরা ভালো একটা কিছু আশা করতেই পারি ভ্যানিলাতে। অলরেডি আমরা 2 বছর ধরে ভ্যানিলা অল্প হলেও বাগানে সিড পেতেছি, রেগুলার পাইতেছি। এই দেখেন দেয়ালে সেট আপ করা এবং ফুল আসছে এবং ফুলগুলোও দেখতে পারতেছেন। এই মাত্র আমরা পলিনেশন করিয়ে দিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।